প্রিয় শ্রোতা বন্ধু বেদ অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই এই অনুষ্ঠানে আমরা এখন সাধু পৌলের পত্রগুলি অধ্যয়নের মধ্যে দিয়ে তার লেখা সব থেকে সুগভীর পত্র প্রতি পত্রে এসে উপস্থিত হয়েছি আমাদের গত দুইটি অনুষ্ঠানে আমরা সাধু পৌলের এই আধ্যাত্মিক পত্রটির প্রতি একটা ধারণা করার জন্য ইহার পশ্চাৎপট এবং প্রারম্ভিক কিছু তথ্যের বিষয়ে আলোচনা করছিলাম তারপর আমরা এই পত্রের উদ্দেশ্য আলোচনা করেছিলাম এই পত্রটির উদ্দেশ্য হলো মন্ডলীকে দেখানো যে স্বর্গীয় মাত্রায় খ্রিস্টে অবস্থিতি করা তাদের পক্ষে খুবই সম্ভব এই স্বর্গীয় মাত্রায় যীশু খ্রিস্টের মন্ডলী গঠনকারী প্রত্যেকে তাদের আহ্বানের যোগ্য রূপে চলার জন্য প্রয়োজনীয় সমস্ত আত্মিক আশীর্বাদ পেতে পারে ইফিসিয়দের প্রতি সাধু পৌলের এই পত্রটি মন্ডলীর বিষয়ে একটি শ্রেষ্ঠ অবদান এই পত্রটি অধ্যয়নের সময় মন্ডলীর প্রতি প্রতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গি রাখবেন না এই পৃথিবীতে ঈশ্বরের অনুগ্রহে যীশু খ্রিস্টের প্রকৃত মন্ডলিতে পরিণত হওয়ার বিষয়ে সাধু পৌলের এই পত্রটি আপনাকে উৎসাহিত করুক এখন এই পৃথিবীতে সাক্ষ্যস্বরূপ মণ্ডলীর যতটা প্রয়োজন আছে আগে কখনো তা ছিল না আর এমন দিন আসছে যখন এই এই পৃথিবীতে মণ্ডলীর সাক্ষ্য আরও বেশি করে প্রয়োজনীয় হয়ে উঠবে অতএব ইহা খুব গুরুত্বপূর্ণ ইফিস পত্রটি থেকে মণ্ডলীর কীরকম হওয়া উচিত সেই বিষয়ে খুঁজে বার করা আমি আগেই বলেছি এই পত্রটি সাড়ে তিন অধ্যায়ে জুড়ে আছে শিক্ষার বিষয় এবং আড়াইটা অধ্যায় জুড়ে আছে তার প্রয়োগের বিষয় এখন আমি আপনাকে এই সুগভীর পত্রটির অধ্যয়নের সুবিধার জন্য সাতটি বিষয় সম্পন্ন একটি খসড়া চিত্র দেব প্রথমত আমি আপনাকে ধ্যানের বিষয় বলবো। ইফিসীয় পত্রটি অধ্যয়নের সময় স্বর্গীয় স্থানের বিষয়টি বিশেষ করে দেখুন সাধু বলেছেন যে এই স্বর্গীয় স্থানে আপনি জীবন জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সমস্ত আত্মিক আশীর্বাদ খুঁজে পাবেন তিনি বলেছেন যে প্রকৃতপক্ষে এই স্বর্গীয় মাত্রাতেই খ্রিস্ট থাকেন এবং আপনার পক্ষে তার সঙ্গে এখানে অবস্থিতি করা খুবই সম্ভব সাধুপোল বলেছেন মণ্ডলীর মধ্যে দিয়ে স্বর্গীয় স্থানে ঈশ্বরের প্রজ্ঞা মন্দ আত্মিক নীতিগুলির ক্ষমতার কাছে প্রকাশিত হয় সাবধান থাকুন যে কোনো আত্মিক বিষয়ই পবিত্র আত্মা থেকে আসে না এই স্বর্গীয় মাত্রায় অবস্থিত সমস্ত কিছুই উত্তম নয় এই স্বর্গীয় মাত্রা হলো আত্মিক পৃথিবী আত্মিক স্বর্গীয় মাত্রা এবং আত্মার অদৃশ্য পৃথিবী যেহেতু সমস্ত আত্মিক বিষয়ই উত্তম নয় এবং সমস্ত আত্মিক বিষয়ই পবিত্র আত্মায় জাত নয় সাধুপল এই পত্রে বলেছেন যে ঈশ্বরের পরিকল্পনা ছিল এই মণ্ডলী যা সেই স্বর্গীয় মাত্রায় খ্রিস্টেতে থাকে যেন আত্মার অদৃশ্য পৃথিবীতে সেই সমস্ত আত্মিক শক্তির কাছে সাক্ষ্যস্বরূপ হয় স্বর্গীয় স্থান মন্দতার অধিকারী এবং অন্ধকারের ক্ষমতায় পূর্ণ ছয় অধ্যায় পদে সাধুপল বলেছেন কেননা রক্ত মাংসের সহিত নয় কিন্তু আধিপত্য সকলের সহিত কর্তৃত্ব সকলের সহিত এই অন্ধকারের জগৎপতিদের সহিত স্বর্গীয় স্থানের দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হইতেছে আমাদের যুদ্ধ হলো আত্মিক ঈশ্বরের ইচ্ছা হলো খ্রিস্টেদের বিশ্বাসীগণ স্বর্গীয় স্থানে যেন আত্মিক পৃথিবীতে সাক্ষ্যস্বরূপ হয় মত মতানুযায়ী বিশ্বাসী আত্মিক পৃথিবীতে অবস্থিত অন্ধকারের সমস্ত মন্দ শক্তির উপর বিজয় লাভ করতে পারে এই পত্রটি প্রথম দিকের পদগুলি থেকে ঈশ্বরের সার্বভৌমত্বের বিষয়ে সাধুপল কি বলেছেন তা দেখুন প্রথম ছয়টি পদ ঈশ্বরের সার্বভৌমত্বের সঙ্গে সম্পর্কযুক্ত পৃথিবী সৃষ্টির পূর্বে ঈশ্বর যে আমাদের মনোনীত করেছিলেন এই বিষয়ে এখানে কিছু কঠিন উক্তি করা হয়েছে এই শিক্ষার ক্ষেত্রে সাধু কোন পরিপ্রেক্ষিতে এই কথা বলেছিলেন তা লক্ষ্য করুন প্রকৃতপক্ষে এখানে তিনি বলতে চেয়েছেন যে সময় শুরুর পূর্বেই মণ্ডলী গঠনের পরিকল্পনা ঈশ্বর করেছিলেন রূপে আহত ব্যক্তিদের উচিত সেই মতো জীবনযাপন করা যেমন খ্রিস্ট জীবনযাপন করেছিলেন এই আহত ব্যক্তিদের পবিত্র জীবনযাপন করা উচিত যেন এই পৃথিবীতে সাক্ষ্যস্বরূপ হয় সাধুপৌল এই পরিপ্রেক্ষিতেই ইহা বলেছেন যে আমি এবং আপনি এই সমস্ত কিছু করার জন্যেই এই পৃথিবীর সৃষ্টির পূর্বে মনোনীত হয়েছি এরপর লক্ষ্য করুন প্রথম অধ্যায়ে পৌল পরিত্রাণের প্রক্রিয়ার বিষয়ে কি বলেছেন এই বিষয়ে তিনি বলেছেন এইভাবেই তোমরা রক্ষা পেয়েছ সুসমাচার যখন প্রচারিত হয়েছিল তখন সত্যের বাক্য তোমরা শুনেছ তোমরা সুসমাচার বিশ্বাস করেছিলে যখনই তোমরা সুসমাচার বিশ্বাস করেছিলে তোমরা পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়েছিলে পবিত্র আত্মা হলেন সেই নিশ্চয়তা যা দেখায় যে ঈশ্বরের ইচ্ছা হল তার অধিকারের বিষয়ে বা বিশ্বাসীকে সম্পূর্ণ অধিকার করা আর এই সমস্ত কিছুই তার মহিমার প্রশংসার জন্যই সম্পন্ন হবে এক অধ্যায় তেরো চোদ্দ পদে আমরা পরিত্রাণের প্রক্রিয়ার বিষয়ে একটা সুন্দর চিত্র দেখতে পাই লেখা আছে খ্রিস্টে থাকিয়া তোমরাও সত্যের বাক্য তোমাদের পরিত্রাণে সুসমাচার শুনিয়া এবং তাহাতে বিশ্বাসও করিয়া সেই অঙ্গীকৃত পবিত্র আত্মা দ্বারা মুদ্রাকৃত হইয়াছ সেই আত্মা ঈশ্বরের নিজস্বের মুক্তির নিমিত্ত তাহার প্রতাপের প্রশংসার নিমিত্ত আমাদের দায়াধিকারের বায়না এই পত্রে আমরা সাধু পৌলের দুইটি চমৎকার প্রার্থনা বিষয় দেখতে পাই কলসীয় ফিলিপীয় এবং থিসনিকীয়দের প্রতি পত্রেও আমরা তার প্রার্থনা বিষয় দেখব যাই হোক ইফিসীয় প্রথম অধ্যায় এবং তিনের অধ্যায়ে আমরা সাধু পৌলের প্রার্থনা দুইটি বিষয় দেখি সাধুপৌলের প্রার্থনার ক্ষেত্রে প্রার্থনার বিষয়ের একটা তালিকা আমরা দেখতে পাই সাধুপৌল অন্য মানুষদের জন্য প্রার্থনা করতেন সাধুপৌলের পত্রগুলিতে প্রায়শই দেখা যায় তিনি বলছেন আমি তোমার জন্য প্রার্থনা করি এই পত্রগুলিতে তিনি শুধুমাত্র কয়েকজনের নামই উল্লেখ করতে পেরেছিলেন এখন আপনি কি মনে করেন সাধুপৌল প্রত্যেক দিন কতজনের জন্য প্রার্থনা করতেন আপনি প্রত্যেক দিন কতজনের জন্য প্রার্থনা করেন ইহাই আমাদের বুঝতে সাহায্য করে কেন বিভিন্ন বিখ্যাত ব্যক্তিরা ঘণ্টার পর ঘন্টা প্রার্থনা করেন তারা অন্যের জন্যই প্রার্থনায় ঘন্টার পর ঘন্টা সময় দেন সাধু পৌলের প্রার্থনার তালিকায় নাম তোলার জন্য যোগ্যতার বিষয় লক্ষ্য করুন আমাদের প্রার্থনার তালিকায় সম্ভবত এমন ব্যক্তিদের নাম থাকে যারা মদ্যপ অসুস্থ বা অন্যান্য সমস্যাগ্রস্ত সাধু পৌলের তালিকা কিন্তু আমাদের মতো নয় তার প্রার্থনার তালিকায় নাম তোলার যোগ্যতা বিষয়ে তিনি বলেছেন প্রভু যিশুতে যে বিশ্বাস এবং সমস্ত পবিত্র লোকের প্রতি যে প্রেম তোমাদের মধ্যে আছে তাহার কথা শুনিয়া আমিও তোমাদের নিমিত্ত ধন্যবাদ করিতে খান্ত হই না আমার প্রার্থনাকালে তোমাদের নাম উল্লেখপূর্বক তাহা করি সাধুপুল যখনই শুনতেন যে কোনো ব্যক্তি বিশ্বাস করেছে এবং তার বিশ্বাসে প্রমাণ দিয়েছে যখন কেউ প্রকৃতই দেখিয়েছেন যে তিনি এই পৃথিবীতে খ্রিস্টের কাজের সঙ্গে যুক্ত তিনি বলেছেন আমি যেদিন থেকে এই বিষয় শুনেছি তোমাদের জন্য সেই দিন থেকে অবিরত প্রার্থনা করে চলেছি সাধু পৌলের প্রার্থনা তালিকার সঙ্গে আমাদের প্রার্থনা তালিকার তুলনা করা খুবই গুরুত্বপূর্ণ আমরা পরাজিতদের জন্য প্রার্থনা করি কিন্তু তিনি বিজয়ীদের জন্য প্রার্থনা করেন তিনি যীশু খ্রিস্টের জন্যে যারা বিজয় লাভ করতে চলেছেন তাদের জন্য প্রার্থনা করেন আর আমরা আত্মিকভাবে হেরে যাওয়া মানুষদের জন্য প্রার্থনা করি সাধু পৌলের প্রার্থনা ক্ষেত্রে লক্ষ্য করুন কীভাবে তিনি তার প্রার্থনার তালিকায় থাকা মানুষদের জন্য প্রার্থনা করতেন তিনি কি বলতেন বেশিরভাগ সময় আমরা অসুস্থদের আরোগ্যতার জন্য বা সমস্যাগ্রস্তদের সমস্যা সমাধানের জন্য প্রার্থনা করি কিন্তু সাধুপৌল এইভাবে প্রার্থনা করতেন না তিনি প্রার্থনা করেছেন যেন আমাদের প্রভু খ্রিস্টের ঈশ্বর প্রতাপের পিতা আপনার জ্ঞানে জ্ঞানের ও প্রত্যাদেশের আত্মা তোমাদিওকে দেন সাধুপল চাইতেন যেন তিনি যাদের জন্য প্রার্থনা করছেন তারা এই বিষয়গুলি ঈশ্বরের কাছ থেকে লাভ করেন যেন ঈশ্বরের জ্ঞানে তাদের জ্ঞানচক্ষু উন্মিলিত হয় এই রকম প্রার্থনাই প্রত্যেক শিক্ষকের হৃদয়ে থাকা উচিত যদি আপনি একজন শিক্ষক হন তাহলে সম্ভবত আপনি জানবেন যে কখন আপনি আপনার ছাত্রকে ঠিকমতো বুঝাতে পেরেছেন আর কখন পারেননি সাধুপোল এই বিষয়টাকে খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন যখন তিনি প্রার্থনায় বলেছেন যাহাতে তোমাদের হৃদয়ের চক্ষু আলোকময় হয় মাঝে মাঝে যখন বাধার দরুন আপনি মানুষের চোখের দিকে তাকাতে পারেন না তখন আপনি নিশ্চিতভাবে জানবেন যে তারা বিশেষ কিছু বুঝতে পারেনি এমনকি পৌল তার ক্ষীণ দৃষ্টিশক্তি দিয়েও বুঝতে পারতেন যে ইফিসিয়ারা বুঝতে পারছে কিনা সাধু আবেদন ছিল যেন ইফিসিওরা আত্মিক বিষয়গুলি বুঝতে পারে তিনি প্রার্থনায় বলেছেন যেন তোমরা জানিতে পাও তাহার আহ্বানের প্রত্যাশা কি পবিত্রগণের মধ্যে তাহার দায়াধিকারের প্রত্যাবধান কি এবং বিশ্বাসকারী যে আমরা আমাদের প্রতি তাহার পরাক্রমের অনুপম মহত্ব কি ইফিসিয়দের জন্যে ইহাই হলো সাধু প্রার্থনা যদি আপনি সাধু পৌলের প্রার্থনার বিষয়ে ধ্যান করেন আপনি প্রকৃতই আশীর্বাদ লাভ করবেন ইফিসিয় প্রথম তিনটি অধ্যায় লক্ষ্য করুন সাধু পোল তাদেরকে কী মনে রাখতে বলেছেন প্রথম তিনটি অধ্যায়ের মূল শব্দটি হল মনে রাখো তিনি হিফিসিয়দের উদ্দেশ্যে লিখেছেন মনে রেখো তোমরা এক সময় আত্মিকভাবে মৃত ছিলে সাধুপৌল ও খ্রিস্টের মত অনুযায়ী জীবনের কিছু চিহ্ন যেমন হৃদস্পন্দন থাকাকেই জীবন বলে না কিন্তু জীবন হলো এর থেকেও বেশি কিছু খ্রিস্টের কাছে একদিন একটা লোক এসে বলেছিল আমার পিতাকে কবর দিয়ে এসে আমি আপনাকে অনুসরণ করব আমার পরিবার এবং পিতার প্রতি আমার একটা দায়িত্ব আছে এখন তিনি মারা যাওয়ার পর আমি আপনাকে অনুসরণ করব। যীশু খ্রিস্ট সে লোকটিকে খুবই কঠিন উত্তর দিয়ে বলেছিলেন তোমার পিতা ইতিমধ্যেই মারা গেছেন অন্যান্য মৃতেরাই তাকে কবর দিক তুমি আমাকে অনুসরণ করো খ্রিস্টের এই কথাটি প্রকৃতই কঠিন একটি কথা সাধু পৌলে মত অনুযায়ী তিনি ইফিসে আসার পূর্বে ইফিসিয় আত্মিকভাবে মৃত ছিল তিনি লিখেছেন আর যখন তোমরা আপন আপন অপরাধেও পাপে মৃত ছিলে তখন তিনি তোমাদিওকেও জীবিত করিলেন সেই সকলেতে তোমরা পূর্বে চলিতে এই জগতের যুগ অনুসারে আকাশের কর্তৃত্বাধিপতির অনুসারে যে আত্মা এখন সন্তানগণের মধ্যে করিতেছে সেই আত্মার অধিপতির অনুসারে চলিতে সেই লোকেদের মধ্যে আমরাও সকলে পূর্বে আপন আপন মাংসের অভিলাষ অনুসারে আচরণ করিতাম মাংসেরও মনের বিবিধ ইচ্ছা পূর্ণ করিতাম এবং অন্য সকলের ন্যায় স্বভাবত ক্রোধের সন্তান ছিলাম কিন্তু ঈশ্বর দয়া ধনে ধনমান বলিয়া আপনার যে মহা প্রেমে আমাদিয়কে প্রেম করিলেন তৎপ্রযুক্ত আমাদিয়কে এমন কি অপরাধে মৃত আমাদিওকে খ্রিস্টের সহিত জীবিত করিলেন সাধু পৌল এখানে আকাশের কর্তৃত্বাধিপতি বলতে শয়তান কি বুঝিয়েছেন এই বিষয়টি তিনি মনে রাখতে বলেছেন তিনি বলেছেন যীশু খ্রিস্ট যখন তোমাদের জীবনে এসেছিলেন তখন প্রথমবার তোমরা জীবিত হয়েছিলে তোমরা অনুগ্রহের দ্বারা বিশ্বাসের মধ্যে দিয়ে পরিত্রাণ পেয়েছ আর এই বিশ্বাস তোমাদের নিজের কাজের ফলে নয় কিন্তু ঈশ্বরের উপহার রূপেই পেয়েছ যদিও তোমরা দূরে ছিলে কিন্তু তোমাদের কাছে আনা হয়েছে তোমাদেরকে স্বর্গীয় স্থানে আনা হয়েছে যেখানে ঈশ্বর তোমাদের শান্তি দিয়েছেন সাধু পৌলের মত অনুযায়ী যীশু খ্রিস্ট ক্রুশের উপরে শান্তি স্থাপন করেছিলেন খ্রিস্ট শান্তি প্রচার করেছিলেন এবং তিনি আমাদের শান্তি সাধু পৌল ইফিসীয় পত্রের প্রথম তিনটি অধ্যায়ে ইহাই বলেছেন তিনি বলেছেন মনে রেখো খ্রিস্টের কাছে আসার পূর্বে কি রকম ছিলে এবং খ্রিস্ট যখন তোমার জীবনে এলেন তা কি অর্থ প্রকাশ করে তিন অধ্যায় মূল শব্দটি হলো প্রকাশিত হওয়া এই তিন অধ্যায়েই সাধুপৌল মণ্ডলীর বিষয়ে তার কাছে যে মহান সত্য প্রকাশিত হয়েছিল সেই বিষয়ে বলেছেন তিনি বলেছেন যে মণ্ডলীর সম্বন্ধে তার কাছে যে সত্য প্রকাশিত হয়েছে তা তার কাছে প্রকাশিত মহত্তম সত্যগুলির অন্যতম তিনি একজন ফরিসি ছিলেন ও খ্রিস্টকে ঘৃণা করতেন তিনি স্বপ্নেও ভাবেননি যে ঈশ্বর কোনোদিন জিহুদি ও অজিহুদিদের একত্রিত করবেন ও যীশু খ্রিস্টের মণ্ডলী গড়ে তুলবেন সাধু বলেছেন যে মণ্ডলই হল ঈশ্বরের একটা মহান রহস্যপূর্ণ বিষয় ইফিসিয় তিন অধ্যায় ইহাই হলো মূল বিষয় এখন আপনি প্রার্থনা পূর্বক পবিত্র আত্মার কাছে যাচনা করুন যেন আপনার কাছে আত্মিক সত্য প্রকাশিত হয় সাধু পৌলের এই পত্রটিতে বর্ণিত স্বর্গীয় স্থানে খ্রিস্টেতে সমস্ত আত্মিক আশীর্বাদ উপলব্ধি করার জন্য প্রার্থনা পূর্বক ঈশ্বরের কাছে যাচনা করুন তারপর নিজেকে প্রশ্ন করুন আমি কি বিশ্বাসের মধ্যে দিয়ে ঈশ্বরের অনুগ্রহ স্বীকার করেছি আমি কি আমাকে দত্ত সমস্ত আত্মিক আশীর্বাদ অধিকার করেছি চিন্তা করুন খ্রিস্টেতে পরিত্রাণ পাওয়ার পূর্বে আপনি কোথায় এবং কীরকম ছিলেন এবং আপনার পরিত্রাণের উদ্দেশ্য কি তারপর অধ্যায় প্রশ্ন করুন এবং পবিত্র আত্মাকে প্রশ্ন করুন যেন তিনি আপনাকে দেখান এই পাপেপূর্ণ জগতে থেকেও ঈশ্বরের অনুগ্রহে আপনি কীভাবে স্বর্গীয় স্থানে যীশু খ্রিস্টের মণ্ডলীর অংশ হতে পারেন যেহেতু সাধু পৌল ইফিসে অনেকদিন ছিলেন সেই জন্য তিনি তাদেরকে যে সমস্ত সুন্দর বিষয় শিক্ষা দিয়েছিলেন তাদেরকে তার ধ্যান করতে ও মনে রাখতে বলেছিলেন এরপর চারদ্বয়টি অনেকের কাছেই খুবই পছন্দের একটি অধ্যায় কারণ তাদের কাছে মনে হয় যেন এখানে সাধু পৌলকে কেউ প্রশ্ন করেছিলেন তাতে কী হয়েছে পৌল তারপর সাধু পৌল পবিত্রতার অনুপ্রেরণায় তাদের প্রশ্নের উত্তর দিয়েছিলেন চারদ্যায় সতেরো পদ থেকে সাধু পৌল এই পত্রটির প্রয়োগ বিষয়ক অংশটি শুরু করেছেন সাধুপল খুবই সুন্দর এবং ব্যবহারিক একটা প্রতীক ব্যবহার করেছিলেন এই চার অধ্যায়ে মানুষের আচার ব্যবহারের বিষয়ে সুন্দর কিছু সত্য আমাদেরকে দিয়েছেন এই চার সমাধান শব্দটির দ্বারা প্রকাশ করা যায় এখানে সাধু বলেছেন চিন্তা করুন সকালবেলা আপনি ঈশ্বরের সান্নিধ্যে এসেছেন আর আপনি আপনার পুরাতন জীবনের জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন জীবনে নতুন বস্ত্র পরিধান করেছেন তিনি এই পুরাতন জীর্ণ বস্ত্র বলতে অজ্ঞতা চিত্তে অন্ধীভূত হওয়া কঠিন হৃদয় অনৈতিক জীবনযাত্রা শৈলিতা এবং সর্বপ্রকার অশুচি ক্রিয়া যার মধ্যে ক্রোধ মিথ্যাচার সততার অভাবও অন্তর্ভুক্ত ক্রোধের বিষয়ে সাধুপোল বলেছেন ক্রুদ্ধ হইলে পাপ করিও না এখানে প্রকৃতপক্ষে সাধুপোল বলেননি যে ক্রুদ্ধ হও অনেকেই বলেন রেগে যাওয়ার অধিকার আমার আছে কিন্তু সাধুপোল প্রকৃতপক্ষে ইহা বলেননি তিনি প্রকৃতই যা বলতে চেয়েছেন তা হলো তোমাদের ক্রোধ যেন তোমাদের পাপের দিকে না নিয়ে যায় ক্রোধিত অবস্থায় সূর্য অস্ত যেতে দিও না পরে তিনি বলেছেন এই ক্রোধ হল পুরাতন জীবনের একটা জীর্ণ বস্ত্র তাকে ত্যাগ করো এই অংশের মূল বিষয়টি হল আমরা যেন আমাদের জীবনের পুরাতন জীর্ণ বস্ত্র ত্যাগ করি সাধু পৌল আমাদের ক্রোধের প্রতি দোষারোপ করেননি আবার ক্রোধিত হওয়ার অনুমতিও দেননি তিনি বলেছেন সর্বপ্রকার কটুকাটব্য রোষ ক্রোধ কলহ নিন্দা এবং সর্বপ্রকার হিংসের চা তোমাদের হইতে দূরীভূত হোক একটা প্রবাদ আছে যে খালি কলসি বেশি আওয়াজ করে এই পত্রে আমাদেরকে পূর্ণ হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে আর যখন আমরা আত্মায় পূর্ণ না হয়ে খালি থাকি তখনই আমাদের মধ্যে কলহ নিন্দা অভিযোগ সমালোচনা ইত্যাদি আসে সাধুপোল এখানে ইহাই বলতে চেয়েছেন চার অধ্যায়ে সাধুপোল বলেছেন আমরা যদি আমাদের ক্রোধ চেপে রাখার চেষ্টা করি তাহলে তা বিভিন্ন সমস্যার সৃষ্টি করে সেখান থেকে তিক্ততা হিংসা আসতে পারে বিভিন্ন মানুষ ক্রোধ চেপে রাখার কারণে বিভিন্ন ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হন যে কোনোভাবেই হোক না কেন ক্রোধ প্রকাশ পাবেই বিভিন্ন মানুষের জীবনে ইহা দেখা যায় যদি ক্রোধ যেভাবে প্রকাশ পাওয়া উচিত সেইভাবে প্রকাশ না পায় তাহলে তা বিভিন্ন অস্বাভাবিক বা ভুল পথে প্রকাশিত হয় একবার আমি একটা ঘটনা শুনেছিলাম একজন বিশ্বাসী মহিলা যাকে দেখে কখনো মনে হতো না যে তিনি কারোর উপর রাগ করতে পারেন একদিন একজন প্রচারককে তিনি তার সমস্যার বিষয়ে জানিয়ে বলেছিলেন যে তার তিন বছরের শিশু সন্তানের উপর তিনি প্রচণ্ড রেগে আছেন তখন সেই প্রচারক তার একজন মনোবিদ বন্ধুর পরামর্শে সেই মহিলাকে তিনি যাদের উপর রেগে আছেন বলে মনে করেন কিন্তু সেই ক্রোধ প্রকাশ করতে পারেননি তাদের একটা তালিকা তৈরি করতে বলেছিলেন সেই মহিলা পঁয়ত্রিশ জনের একটা তালিকা তৈরি করেছিলেন যাদের উপরে তিনি রেগে আছেন কিন্তু তা প্রকাশ করতে পারেননি এরপর সেই প্রচারক সেই মহিলাকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে তার এই ক্রোধ সংক্রান্ত সমস্যার সমাধান করেছিলেন সেই মহিলার কাছ থেকে সেই প্রচারক শিখেছিলেন যে ক্রোধ যেকোনো ভাবেই হোক না কেন প্রকাশিত হবেই এবং ক্রোধ চেপে রাখা উচিত নয় সেই মহিলা অন্যদের উপর রেগেছিলেন কিন্তু সেই রাগ তিনি তার শিশু উপর প্রকাশ করেছিলেন। অধ্যায় শেষে রূপে আমাদেরকে বলেছেন যদি আমরা খ্রিস্টের প্রকৃত শিষ্য রূপে স্বর্গীয় মাত্রায় খ্রিস্টেতে সঠিক পথে আমাদের ক্রোধ প্রকাশ করি তাহলে আমাদের থেকে ক্রোধ আমরা দূর করতে পারব চার অধ্যায়ে সাধুপৌল পুরাতন জীবনে পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন জীবনে নতুন বস্ত্র পরিধান করতে বলেছেন এখানে তিনি বলেছেন আর আপন আপন মনের ভাবে যেন ক্রমশ নবীনীকৃত হও এবং সেই নতুন মনুষ্যকে পরিধান করো যাহা সত্যের সাদৃশ্যে সৃষ্ট হইয়াছে অতএব তোমরা যাহা মিথ্যা তাহা ত্যাগ করিয়া প্রত্যেকে আপন আপন প্রতিবাসীর সহিত সত্য আলাপ করিও কারণ আমরা পরস্পর অঙ্গ প্রত্যঙ্গ তোমাদের মুখ হইতে কোনো প্রকার কদালাপ বাহিনী হোক কিন্তু প্রয়োজন মতে গাঁথিয়া তুলিবার জন্য সদালাভ বাইর হোক যেন যাহারা শুনে তাহাদ অনুগ্রহ দান করা হয় কথোপকথনের দক্ষতা হলো একটা মহান আত্মিক উপহার অন্য কোনো প্রাণী মানুষের মতো কথোপকথন বা ভাবের আদান প্রদান করতে পারে না ইহা হলো একটি পথ যে পথে আমরা ঈশ্বরের সাদৃশ্যে সৃষ্ট হয়েছি সাধু বলেছেন এই কথোপকথনের দ্বারা আমরা অন্যকে গেঁথে তুলতে পারি ও অন্যকে অনুগ্রহের বিষয় দেখাতে পারি সাধুপৌলে মত অনুযায়ী বিশ্বাসী রূপে যখনই আমরা অন্য কোনো মানুষের সঙ্গে একত্রিত হই তারপর তারা যখন চলে যায় যেন তারা যে অবস্থায় এসেছিল তার থেকে অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যেতে পারে যাই হোক এই কথোপকথনের মধ্যে দিয়ে আমরা আমাদের আত্মিক ভাই বোনদের গেঁথে তুলতে পারি সাধুপোল আমাদেরকে কিভাবে বস্ত্র পরিধান করা উচিত বলার পর তিনি বলেছেন এখন হাঁটো বাইবেল যখন আমাদের জীবনে বাইবেলের সত্য প্রয়োগ করতে বলে এই কথাটি সেক্ষেত্রে খুবই গ্রহণযোগ্য হয় জীবন জীবনযাপন হচ্ছে প্রত্যেক দিনের একটা অভিজ্ঞতা প্রত্যেক দিনের হাঁটা আমরা খ্রিস্টাদের জীবনযাপনের শুরু বা খ্রিস্টাদের বিশ্বাসের সিদ্ধান্তের উপরেই বেশি গুরুত্ব দিয়ে থাকি আমরা চিন্তা করি যে ইহাই সব আমরা সুসমাচার প্রচার শুনতে যাই সুষমাচারের বিশ্বাসের সিদ্ধান্ত নিই তারপর অনেকেই চিন্তা করেন আমি এই বিষয়টা করে ফেলেছি এখন আমি আমার পুরনো জীবনে ফিরে যেতে পারি পবিত্র শাস্ত্র এই শিক্ষা দেয় না সেই জন্যই সাধু পৌলতার পত্রের প্রয়োগ বিষয়ক অংশে বলেছেন হাঁটো খ্রিস্টতে জীবনযাপন হচ্ছে প্রত্যেক দিনের হাঁটা পথ প্রত্যেক দিন এক পা এক পা করে এগিয়ে যাওয়া এইভাবেই জীবন জীবনযাপন করা যায় সাধু পৌল ইফিসের প্রতিপত্রের প্রয়োগ বিষয়ক অংশে বলেছেন ভালোবাসায় হাঁটো অন্যভাবে বলা যায় খ্রিস্টের মতো হাঁটো যেভাবে তিনি আমাদেরকে ভালোবেসেছিলেন এবং নিজেকে আমাদের জন্য দান করেছিলেন আপনি খ্রিস্টের দেহের অংশ ভালোবাসা ব্যতী রেখে কখনোই হতে পারবেন না তারপর সাধু পৌল লিখেছেন আলোর সন্তানের মতো হাঁটো তিনি বলেছেন যে আলো সর্বদা ঈশ্বরকে খুশি করে মত অনুযায়ী আমাদের ঈশ্বরের যথেষ্ট নিকটবর্তী হওয়া উচিত যেন আমরা তাকে কি খুশি করে সেই বিষয়ে জানতে পারি তারপর আমাদের প্রত্যেকেরই আলোতে চলা উচিত তিনি বলেছেন দীপ্তির সন্তানদের ন্যায় চলো কেননা সর্বপ্রকার মঙ্গলভাবে ধার্মিকতায় সত্যে দীপ্তির ফল হয় প্রভুর প্রীতিজনক কি তাহার পরীক্ষা করো আর অন্ধকারের ফলহীন কর্মসকলের সহভাগী হইও না বরং সেগুলির দোষ দেখাইয়া দাও এরপর সাধুপৌল আমাদেরকে চারিদিকে তাকাতে তাকাতে মাথা তুলে চোখ খোলা রেখে চলতে বলেছেন অনেকে মনে করেন খ্রিস্টের অনুসরণকারীরা এতটাই স্বর্গীয় মানসিকতা সম্পন্ন হন যে তারা উত্তম বিষয় সকলের প্রতি দৃষ্টি রাখেন না কিন্তু সাধুপৌল ইহা আমাদেরকে করতে বলেন না সাধুপৌল আমাদেরকে আরও বলেছেন যে সুযোগ কিনে লও কেননা এই কাল মন্দ তিনি বলেছেন অতএব তোমরা ভালো করিয়া দেখো কীরূপে চলিতেছ অজ্ঞানের ন্যায় না চলিয়া জ্ঞানমানের ন্যায় চল এই কারণ নির্বোধ হইও না কিন্তু প্রভুর ইচ্ছা কি তাহা বুঝো এই চমৎকার পত্রে সাধু বলেছেন যে আমাদের সেই স্বর্গীয় স্থানে খ্রিস্টেতে বসবাস করা উচিত অনেকে বলেন ইহা সন্ন্যাসীদের মতো জীবনযাপন করার কথা বলে সাধু পৌল কিন্তু ইহা বলেননি এই পৃথিবীতে মহান সামাজিক কাজ এবং বিভিন্ন মহান সমাজ সংস্কারক প্রতিষ্ঠান গড়ে ওঠার কারণ হচ্ছেন খ্রিস্ট এবং সেই বিশ্বাসীরা যাদের উদ্দেশ্যে সাধু পৌল এই পত্রটি লিখেছিলেন যারা স্বর্গীয় স্থানে খ্রিস্টেতে জীবনযাপনের অর্থ জানতেন সামাজিক সমস্যার প্রতি দয়া প্রকৃতিগতভাবে মানুষের হৃদয়ে থাকে না ঈশ্বরের হৃদয়েই এই দয়া থাকে যদি আপনি সমাজ সংস্কারক কোনো প্রতিষ্ঠানের ইতিহাস দেখেন তাহলে এই বিষয়ে সত্যতা দেখতে পাবেন আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি একদিন একজন প্রচারক কোনো একটি বস্তি অঞ্চলে প্রচার করছিলেন সেই সময় দুইজন স্ত্রী যারা অনৈতিক জীবনযাপন করতো তারা সুসমাচারে বিশ্বাস করেছিল এবং পরিবর্তিত হয়েছিল তারপর সেই প্রচারক তাদেরকে বলেছিলেন যাও এবং আর পাপ করো না তখন সেই দুইজন স্ত্রী তাকে প্রশ্ন করেছিলেন আমরা প্রকৃতই আর পাপ করতে চাই না কিন্তু এমন কোথায় যাব যেখানে আমরা নতুন জীবন জীবনযাপন করতে পারি পরে প্রচারক এই মতো মহিলাদের জন্য একটা থাকার জায়গা তৈরি করেছিলেন এই মতো থাকার জায়গাগুলি খ্রিস্টের অনুসরণকারীদের অন্তরে দয়ার বিষয়টি দেখায় প্রকৃত দয়া স্বর্গীয় মাত্রায় খ্রিস্টেতে দেখা যায় যদি মণ্ডলী স্বর্গীয় স্থানে খ্রিস্টেতে থাকার প্রকৃত অর্থ বোঝে তাহলে তাই পৃথিবীকে প্রভাবিত করতে ব্যর্থ হবে না আমি বিশ্বাস করি আজকে মণ্ডলী পৃথিবীতে প্রভাব বিস্তার করতে ব্যর্থ তার কারণ হলো মণ্ডলী অন্যের কথা চিন্তা করে না এবং স্বর্গীয় স্থানে খ্রিস্টেতে জীবনযাপনের অর্থ বোঝে না যদি কোনো বিশ্বাসী ঈশ্বরের অনুগ্রহে স্বর্গীয় স্থানে খ্রিস্টেদের জীবনযাপনের অর্থ বোঝে সে আবিষ্কার করবে যে এই পৃথিবীতে আঘাতপ্রাপ্ত মানুষদের জন্য ঈশ্বরের হৃদয়ে প্রকৃতই দয়া আছে যীশু খ্রিস্ট বলেছিলেন ঈশ্বরত্ত্বের বিষয়ে পরীক্ষা নেওয়ার দ্বারা বিচার হবে না কিন্তু সেই সমস্ত মানুষের বিষয়ে বিচার হবে যারা তৃষ্ণার্থ ছিল কিন্তু তোমরা তাদেরকে পান করতে দাওনি যারা নগ্ন ছিল তাদেরকে পড়ার মতো কিছু দাওনি ক্ষুধার্তদেরকে খাদ্য দাওনি অসুস্থদেরকে সাহায্য করনি কারাগারে বদ্ধদের সঙ্গে দেখা করনি নিঃসঙ্গদেরকে আতিথেয়তা করনি যিশুখ্রিস্টের মত অনুযায়ী এই সমস্ত কারণেই তোমরা বিচারিত হবে এখান থেকে শিক্ষা করুন যে ঈশ্বর এই পৃথিবীতে ভগ্নচূর্ণ মানুষদের বিষয়ে যথেষ্ট সহানুভূতিশীল যদি আপনি খ্রিস্টে থাকেন খ্রিস্টের হৃদয়ের সঙ্গে যদি আপনার হৃদয় একই রেখায় থাকে তাহলে আপনার মধ্যেও অবশ্যই দয়া থাকবে আপনি সেই গঠনকারী দয়া লাভ করবেন যা এই পৃথিবীর প্রয়োজনের বিষয়ে অনেক কিছু করতে পারে যেহেতু আপনি স্বর্গীয় মাত্রায় জীবিত সেই জন্য এই পৃথিবীর প্রয়োজনের উপর প্রভাব বিস্তার করতে ব্যর্থ হবেন না এই জন্যেই সাধুপোল বলেছেন নির্বোধ হইও না কিন্তু প্রভুর ইচ্ছা কী তাহা বুঝো এই প্রসঙ্গেই সাধুপৌল খ্রিস্টের অনুসরণকারীদেরকে বলেছেন আর দ্রাক্ষারসে মত্ত হইও না তাহাতে নষ্টামি আছে কিন্তু আত্মাতে পরিপূর্ণ হও এখানে ব্যবহৃত প্রকৃত গ্রিক ভাষার অনুবাদ করলে দাঁড়ায় অবিরত পবিত্র আত্মায় পূর্ণ হতে থাকো আমি আগেই বলেছিলাম যে ইহার অর্থ এই নয় যে সাধু পৌল পবিত্র আত্মাকে তরল কোনো বস্তুর সঙ্গে তুলনা করেছেন মূল বিষয়টা এই নয় যে আপনার মধ্যে কতটা পরিমাণে পবিত্র আত্মা আছেন কিন্তু মূল বিষয়টা হল পবিত্র আত্মার যা আছে আপনি তার কতটা পূর্ণ করেন সাধু পৌলের এই নির্দেশের অর্থ হলো একজন মদ্যপের মতো দ্রাক্ষরসের প্রভাব যেন আমাদের উপরে না পড়ে কিন্তু আমাদের উপরে যেন পবিত্র আত্মার প্রভাব পড়ে আমাদের অবিরত আত্মায় পূর্ণ হওয়া এবং আত্মার দ্বারা নিয়ন্ত্রিত হওয়া উচিত তাহলে পবিত্র আত্মা আমাদেরকে স্বর্গীয় স্থানে খ্রীষ্টেতে চলার জন্য ও জীবন জীবনযাপনের জন্য প্রয়োজনীয় বিষয় সকল দেবেন এখন আপনার কাছে কি এই বিষয় সকল আছে এই বিষয় পুস্তকটি পড়ুন এবং প্রার্থনা পূর্বক ঈশ্বরের কাছে যাচনা করুন যেন তিনি আপনাকে আত্মায় চলতে সাহায্য করেন আজকের মতো তাহলে এখানেই শেষ করি ঈশ্বর আপনার মঙ্গল করুন